আমরা সকলেই জানি যে আমাদের ফোনে যদি আমরা কোনো নাম্বারকে ব্ল্যাক লিস্ট করে রাখি, তাহলে সেই ব্যক্তি যদি সেই ব্লক লিস্ট করা নাম্বার থেকে যদি আমাদের ফোনে কল দেয়, তাহলে আমাদের নাম্বারটিকে ব্যস্ত বলে থাকে। এতে করে সে কিন্তু বুঝে যায় যে আমরা তার নাম্বারটা কিন্তু ব্লক লিস্ট করে রাখছি। আর যদি সেই ব্যক্তি ফোন দিয়ে দেখতে পায় যে আমাদের ফোনটি বন্ধ আছে অথবা আমাদের ফোনে কলই আসে না, তাহলে বিষয়টি অনেক ভালো হচ্ছে। তাহলে সে ভাববে আমাদের ফোনটি হয়তো বন্ধই রয়েছে, যেহেতু নাম্বারটি বন্ধ বলছে এবং আমাদের ফোনে কোনো কলই আসে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ব্লক করা যে কোনো নম্বর থেকে আমাদেরকে যদি কোনো ব্যক্তি কল, তখন ব্যস্ত না বলে আমাদের ফোনটি বন্ধ আছে অথবা আমাদের ফোনে কল আসবে না এরকমটি দেখাবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা এই যে আমি দেখানোর উদ্দেশ্যে আমি দুটি ফোন নিয়েছি। তো বন্ধুরা এই ফোনে যে নম্বরটি রয়েছে এটি হচ্ছে সেই নম্বরটি। তো আর এই যে ফোন নম্বরটি রয়েছে এটি আমার এই ফোনে রয়েছে। তো আমি এই ফোন নাম্বারটিকে কিন্তু আমি ব্লক লিস্ট করেছি যেটি এই ফোনে রয়েছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে জাস্ট একটু আমার এই ফোন থেকে এই নম্বরে আমার এই ফোনে কল দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পারলেন যে আমার এই ফোন থেকে যখন আমি এই ফোনে কল দিয়েছি তখন বলছে যে নাম্বারটি ব্যস্ত আছে। তো বন্ধুরা এখন আমরা আমরা দেখব যে কিভাবে আমরা সেই প্রসেসটি করতে পারি যেটার মাধ্যমে আমরা আমাদের যে ব্লক লিস্ট নাম্বার রয়েছে সেটি যদি কেউ কল দেয় তাহলে সেটি বন্ধ বলবে অথবা আমাদের ফোনে কোনো কলই আসবে না। তো বন্ধুরা এই জন্য আমরা জাস্ট একটু আমাদের ফোন থেকে ব্যাকে চলে আসব। তো বন্ধুরা আমরা আমাদের ফোন থেকে জাস্ট এখানে যেই কর্নারে থ্রি ডট অপশন রয়েছে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডট থেকে আমরা সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পর সেটিংস থেকে আমরা একটু নিচে চলে আসলে আমরা এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি কলিং অ্যাকাউন্ট, কলিং অ্যাকাউন্টে ক্লিক করে দিব। আপনারা জাস্ট যেখানেই আপনাদের কল সেটিংসটা থাকুক না কেন আপনারা কল সেটিংসটা বের করে দিবেন। তো কল সেটিংসে আসার পর আপনারা যেখানে দেখতে পাচ্ছেন call forwarding settings, call forwarding সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। কল ফরওয়ার্ডিং সেটিংসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে always forward, when busy, when unanswered, when unreachable. তো বন্ধুরা আপনারা জাস্ট এখান থেকে ওয়েন বিজিতে ক্লিক করে দিবেন। ওয়েন বিজিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে একটি নম্বর দিতে বলবে। তো আপনারা আপনারা একটি বন্ধ যে নম্বর রয়েছে আপনারা বন্ধ একটি নম্বর এখানে আপনাদের দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একটি বন্ধ নম্বর দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার বন্ধ নম্বরটি দিয়ে দিলাম, আপনারা আপনাদের বন্ধ নম্বরটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট টার্ন অনে ক্লিক করে দিবেন। আপডেটিং সেটিংস, তো দেখতে পাচ্ছেন ফরওয়ার্ডিং টু, এই যে আমার যে বন্ধ নম্বরটি রয়েছে এই বন্ধ বন্ধ নম্বরটি চলে আসবে। তো আমি জাস্ট এখান থেকে এবার আমার কাজ শেষ। এবার আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আমার এই ফোন চলে আসব। তো আমি এই ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে এসে আমি আমার এই নম্বরটিতে আমি আবার কল দিয়ে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমার এই ফোনে কিন্তু কোনো কল আসেনি এবং এখানে এই ফোন থেকে কিন্তু ব্যস্ত বা কোনো কিছু বলেনি। এক্ষেত্রে অনেক সময় অনেক এক এক ধরনের ফোনে এক এক ধরনের সিস্টেম থাকে। কিছু কিছু ফোনে বন্ধ বলবে অথবা কিছু কিছু ফোনে এভাবে কল কেটে যাবে, কল ঢুকবে না। এতে করে আপনি যে আপনার ফোনে কল দিবে সে বুঝতে পারবে যে আপনার ফোনটি বন্ধই রয়েছে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।